নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে চলে এসেছি। সবাইকে welcome জানিয়ে আজকে হচ্ছে শুক্রবারের সকাল, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সাথে থেকো। ভিডিওর প্রথমেই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দেখো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, ভাবছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তারা চটপট চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিও। সোনাইকে খাওয়ানো হয়ে গেছে, এখন একটু ওই হোমিওপ্যাথি ওষুধ খায় তো, তো সেটা খাইয়ে দিচ্ছি, একটু টিপ পরিয়ে দিলাম ঠাকুরের। হ্যাঁ, তো আর হাজব্যান্ড এখানে কি করছে বলো তো, মোবাইলে কিছুতেই রিচার্জ হচ্ছে না, বারবার চেষ্টা করছে কিন্তু কিছুতেই রিচার্জ হচ্ছিল না। তো যাই হোক, সেই জন্যই এখানে অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল আর কি। হ্যাঁ, তো মানে রিচার্জ শেষ হয়ে গেছে। তো যাই হোক, আর সোনাইকে তো আমি রেডি করিয়ে ব্যাগ ফ্যাগগুলো সব গুছিয়ে গেছি, একদম কমপ্লিট করে দিয়েছি। আর একটু জলও ওকে খাইয়ে দেবো আর কি। তার আমি তাই দেখছি যে এতক্ষণ ধরে রিচার্জ করছে, হচ্ছেও না। আর এদিকে টাইমও মানে ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে, অনেকটা লেটও হয়ে যাবে। হাজব্যান্ড বললো ঠিক আছে, দেরি হলে এদিকে অটোতে করে চলে যাব, কিন্তু রিচার্জ না হলে অফিসের ফোন করা এ করা তো মুশকিল হয়ে যাবে আর কি। তো সেই জন্য বারবার ট্রাই করছিল। বেশ কয়েকদিন ধরে মানসিক অবস্থা একদম বিপর্যস্ত ছিল, কিন্তু সব ঘর দোর এলোমেলো, মানে কি বলতো, খুব একটা মন ভালো না থাকলে যা হয়, তো সেই রকম পরিস্থিতির মধ্যেই কাটছিল। হ্যাঁ, কিন্তু না, এরকমভাবে আর চলতে দিলে তো হবে না, আমরা তো জাস্টিস চাই আর নিশ্চয়ই পাবো সে আশা রাখি, সবসময় পজিটিভ থিঙ্কিংই রাখি। তো নিশ্চয়ই আশা পা আশা রাখবো। কিন্তু এই আর কি, সমস্ত কিছু বিপর্যস্ত হয়ে যাচ্ছে, সংসার বলো সবারই মনে হয় একই অবস্থা। তো বাচ্চাদের পড়াশোনা বলো, সমস্ত কিছুর দিক থেকেই আমরা অনেকটা বিপর্যস্ত হয়ে পড়েছি। কিন্তু না, ওই আর কি, যা হোক খেতে হলে মানে খেতে হবে, তাই রান্না করা, খাওয়া, বাচ্চাকে খাওয়াতে হবে। আর ঘর দৌড়ে থাকতে গেলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো সেই রকমভাবে যে আগে যেরকম উদ্যম নিয়ে হতো, কিন্তু সেটাও সেই উদ্যমটাই যেন কোথায় হারিয়ে গেছে। আর তো হ্যাঁ, চলো বন্ধুরা, আজকে তো আর ওরকমভাবে ভাবলাম যে না, একটু সব কিছু ঠিকঠাক করে মনকে শক্ত করে চলতে হবে। আর যে কোনো কিছুতেই না আমি ছোটো থেকে ভীষণ উইক, মানে সেটা কাটিয়ে উঠতে আমার অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আজকে আর ভাবলাম যে না, এরকমভাবে আর চলতে দিলে হবে না, সব কিছু কাজ পূর্ণ উদ্যমে শুরু করতে হবে একদম আগের মতো। আর জাস্টিস তো নিশ্চয়ই আমরা পাবো, সিবিআই তো তদন্ত করছে, নিশ্চয়ই কোনো কিছু একটা ভালো খবর আমরা অবশ্যই পাবো। এদিকে দেখো ঘরদোর মোছা হয়ে গেছে, সোনাইকে তো নিয়ে চলে গেল হাজব্যান্ড। আর এদিকে ঘরদোরও আমি মুছে নিচ্ছি ক্লিন করে, আর একদম তারপরে স্নানটা করে নেব। তো তারপরে এদিকে হাজব্যান্ড তো ওকে নিতে গেল, তো তারপরে ফোনও করেছিল, আজকে গাড়ি আসেনি, তো সেই জন্য আর কি হাজব্যান্ড বাড়ি চলে এলো।
বাড়ি চলে এসেছে এই যে নিচে। আর ওদিকে না ভালোই বৃষ্টি হয়েছে, হাজব্যান্ড বললো ওদিকে মানে কি বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানের ওয়েদারটা বেশ ভালোই আছে, আমাদের এখানে তো বৃষ্টি তেমন হয়নি আর বেশ চকসা মতো আছে। হাজব্যান্ড আসার পর হাজব্যান্ড টিফিনটা খেলো, আর আমি এদিকে ঘর দোর একদম ক্লিন করে নিয়ে স্নানটা করে আর এই যে দেখো পূজাটাও দিয়ে নিলাম। ঘরের গাছের সমস্ত ফুল তুলে হাজব্যান্ড দিয়ে গিয়েছিলো, সেগুলো দিয়েই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পূজাটা দিলাম। বেশ ভালো লাগলো, মনটা বেশ শান্তি হলো। মনে যখন অস্থিরতা আসে তখন দেখবে যদি আমরা ভালো করে পূজা পাঠ করি মনটা বেশ শান্তি হয়। তো তারপরে দেখো একটু মুড়ি খেয়ে নিচ্ছি, আর চাও মানে মুড়িও খাওয়া প্রায় শেষের পথে, আর এই যে চাও একটুখানি, এতক্ষণ আর ক্যামেরাটা খুলিনি, তো এই যে মুড়ি চা খেয়ে নিচ্ছে। আর ওদিকে ব্যাগটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর আজকে একটু যাবো, কারণ অনেক কটা দরকার আছে আর কি, তো ব্যাংকে পোস্ট অফিসে আর কি এইসবের কাজের জন্য আজকে একটু তাড়াতাড়ি করেই বেরোবো। তো বেরোনোর আগে খাওয়া দাওয়ার পরে যে বাসন কোসনগুলো ধুয়ে গুছিয়ে নিচ্ছি, যে কটা বাসন ছিল রান্নাঘরটা ক্লিন করে এবার বেরোবো আর কি। দেখো এই যে মেজে ধুয়ে এগুলো উপর করে দিলাম, আর খাবার দাবারগুলো ফ্রিজে রেখে দিলাম, হাজব্যান্ডের বক্সগুলোও আছে। আমি চলে যাওয়ার পর তারপরে ব্যাংকের কাজগুলো মিটিয়েছি, হাজব্যান্ড ফোন করলো গাড়ি এসেছে, তো হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, আমি সোনাইকে নিয়ে চলে এলাম আর ওকে খাইয়ে দিলাম ডিম ভাজা, উচ্ছে ভাজা আর একটা মিক্সড সবজি করেছিলাম ওই দিয়ে সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়ে আর এই যে ছাদে এলাম, এসে অনেক কটা জামা কাপড় ছিল তো সেগুলো এখন মেলে দিচ্ছি। আর রাস্তায় তো আজকে হেঁটে গেছি জানো তো স্কুল পর্যন্ত, কি জল, আর মেন রাস্তার উপরে জল, তো সেই জামা প্যান্ট তো ভিজে একাকার, তার উপর বৃষ্টিও এসে গেছে। হ্যাঁ তো এরকম অবস্থা। তো যাই হোক কি করবো আর। হ্যাঁ তো জুতো টুতোগুলো একেবারে ধুয়ে সব কিছু নিয়ে চলে এসেছি। আর সোনাইয়ের সক্সটা না হাত থেকে পড়ে গেছে, আমি অতটা খেয়াল করিনি প্রথমে, হাত থেকে পড়ে গিয়েছিল। তো যাই হোক জামা কাপড়গুলো মেলে দিয়ে একেবারে সার্ফ দিয়ে কেচে ডেটল জল দিয়ে ধুয়ে তারপরে নিয়ে এসেছি। যেহেতু হাতে করে নিয়ে এসেছি তো তো সেই জন্য দড়িতে আগে রাখলাম, তারপরে মেলে দেবো সুন্দর করে, কারণ ওই আর কি মানে সব তালগুল পাকিয়ে গেছে, ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। আর বালতিটায় ওই আর একটা কি জিনিস রেখেছিলাম, যার জন্য বালতিটা আনিনি আর কি। আর সোনাই এদিকে এসে যে কী লেখালেখি ড্রয়িং এইসব শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো আজকে আর ফ্রুটস কিছু আনা হয়নি, ভুলেই গিয়েছিলাম জানো তো। তো তারপরেও একটু মুভি দেখেছি দুজনে, দিয়ে শুয়ে পড়েছি। তো আজকে দেখো এই যে সন্ধ্যাবেলায় আবার তোমাদের কাছে বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। আর এই যে দেখো ভগবানের সেবাটাও দিয়ে নিলাম, সন্ধ্যা নিবেদন করলাম, নিচে ওপরে সমস্ত জায়গায় সন্ধ্যা নিবেদন করলাম। আর গোপালকে একেবারে শয়নে দেবো। তার আগে বাসি যে ফুলগুলো থাকে আর কি, সেগুলো আমি সুন্দর করে তুলে গুছিয়ে নিই, কারণ কেন বলো তো বাসি ফুলগুলো থাকলেও কিরম লাগে। তো এই যে পাত্রে এখানে রেখে দিয়েছি, বাসি ফুলগুলো রেখে দিলাম। তারপরে রেখে আর একটুখানি সোনাইকে নিয়ে বসেছিলাম, দেখলাম হাজব্যান্ড চলে এসেছে, সোনাইও উঠে পড়েছে। একটু মুড়ি বাদাম খেলাম, হাজব্যান্ডকে একটু লিকার চা করে দিলাম, দুজনেই খেয়েছি। তো আর এই যে সোনাইয়ের না ভীষণ ঠান্ডার মতো লেগেছে, আর আজকে আসার সময় একটু ঠান্ডা, মানে যেহেতু বৃষ্টির ওয়েদার ছিল, মানে ড্যাম্প ওয়েদার, আর ভোরবেলা করে তো স্নান করে, তো ওই জন্য ওষুধ দিয়ে দিয়েছি। আর বাপিকেও আজকে ফোন করে বললাম ওষুধ পাঠাতে, সোনাইয়ের ওষুধ শেষ হয়ে গেছে। আমি এদিকে মাখতে বসেছি আটা, কারণ এখন বেশ রাতের দিকেই হয়ে এসছে, প্রায় সাড়ে নটা বাজে। সোনাইকে বসালাম গানে, যেহেতু সানডে আবার গানের ক্লাস আছে।
হ্যাঁ, তো এই আর কি সারাদিন এরকমভাবে কাটালাম। আজকের দিনটা অনেকটাই নর্মালভাবে কাটাতে পেরেছি, নিজের মনের জোর রেখে উঠে দাঁড়িয়েছি। কিছু করার নেই, উঠে দাঁড়াতে তো আমাদের হবেই, লড়তে তো আমাদের হবেই। আমরা মেয়েরা আমরা সব পারি, মনের জোরও রাখতে পারি, লড়তেও পারি, সমস্ত কিছুই আমরা পারি। আর এদিকে রাতে করেছি চিচিঙ্গে আর আলু দিয়ে সবজি, আর সোনাইকে একটু বাটার দিয়ে একটু রুটি দিয়ে দিয়েছি। এই দিয়েই আমরা ডিনারটা কমপ্লিট করলাম। এখানে আমি আর হাজব্যান্ড দুজনেই খাবার নিয়ে নিয়েছি। আজকের মতো শুভরাত্রি, বাই বাই।